কেউ যদি ভেবে থাকে যে এই অ্যাওয়ার্ড ফাংশনে আমি যাব, তাহলে কিন্তু তারা ভুল ভাবছে। আপনাদের টনিক বেচার কোম্পানি অ্যাওয়ার্ড পাচ্ছে, সেখানে আমার যাওয়ার প্রয়োজন আছে বলে আমি মনে করি না।
এদিকে কনগ্র্যাচুলেট করছো আর ওদিকে বলছো যাবে না, তার মানে তোমার এই কনগ্র্যাচুলেশনটা মন থেকে নয়। আর শোনো, যাকে ওই টনিক বেচা বলছো না, তার বয়স 100 বছরের ওপর। তোমার শেখা উচিত কি করে একটা কোম্পানি সাকসেসফুলি 100 বছরের ওপর রান করে। করো তো পাচক গিরি।
আপনি বোধহয় জানেন না আমার এই পাচকগিরিতে তৈরি করা রেসিপির জন্য মানুষ কতটা ওয়েট করে থাকে।
আরে রাখো তোমার এই রেসিপি। ভেবেছিলাম তুমি বদলেছো, কিন্তু না, ভুল, তুমি একটুও বদলাওনি।
দেখেছো বড় বৌমা, আবার শুরু হয়ে গেল।
আর বলো না, এই চলতে থাকে আমাদের বাড়িতে।
তুমি মিসিং হওয়ার পর, মানে অগ্নি একটু বড় হওয়ার পর থেকে।
বাবারে, আমি তো ভাবতেই পারছি না এরা দুজনে মিলে শুরু করলে থামতেই চায় না দেখছি।
আমি বলছি যে আপনারা সবাই ভালো করে খান না, এই বিরোধ এখন মেটার নয়, পরে একদিন ঠিক মিটে যাবে।
আমি ঘরে যাচ্ছি, আমার খাবারটা ঘরে পাঠিয়ে দেবে।
ও
পরিবারের বড় নাতি, সে পারিবারিক ব্যবসার একটা সাফল্যের অনুষ্ঠানে যাবে, এটা কি আমার খুব বেশি চাওয়া? অঙ্কিত, প্রত্যয়, তোমরা কি বলো? তোমরা তো বড় হয়েছো। অর্ণা, প্রিয়া, তোমাদের কি মনে হয় তোমাদের বিগ ব্রো এটা ঠিক করছে?
না না বাবা, আপনি আপনি একদম ঠিক কথা বলেছেন। সত্যি তো অগ্নির এই কাজটা করা একদম ঠিক হয়নি। আর আমি মা হিসেবে ওকে তো শাসন করতেই পারি, তাই না? আমি আমি এক্ষুনি।
মা, আমার একটা কথা বলার আছে। আমি জানি মা আর ছেলের মধ্যে আমার ঢোকাটা উচিত না, আর এটাও জানি যে তুমি বললে পাচক মশাই তোমার কথা ফেলবেন না, কিন্তু উনি হয়তো মন থেকে রাজি হবেন না।
তাই তুমি যদি আমাকে অনুমতি দাও তাহলে আমি একবার ওনাকে ওনার মতো করে বোঝাবো, আর আশা করছি উনি ঠিক রাজি হবেন।
অগ্নির জীবনে তোমার থাকাটা খুব দরকার, জানো তো। যাও কথা মা।
কথা সোম থেকে রবি প্রতিদিন সন্ধে 7টায় Star Jalsha য় ও ডিসনি প্লাস হটস্টারে।